আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আমি দুইটি সানকা ব্যাটারি নিয়ে এসেছি। আপনাদেরকে আমি চিনিয়ে দেব যে অরিজিনাল কোনটা এবং ডুপ্লিকেট কোনটা। আমার হাতে যে ব্যাটারিটি আপনারা দেখতাছেন এটি হলো অরিজিনাল সানকা কোম্পানির ব্যাটারি। এই ব্যাটারিটির নিচে সিভি লেখা নেই যেহেতু, এবং একটি কিউআর কোড আছে। এই কিউআর কোড স্ক্যান করলে আপনারা বুঝতে পারবেন যে আসলেই এই ব্যাটারিটি অরিজিনাল সানকা কোম্পানির না ডুপ্লিকেট কোম্পানির। আমি একটি মাল্টিমিটারের মাধ্যমে পরিমাপ করে দেখাবো আপনাদেরকে ব্যাটারিটি কত ভোল্ট রয়েছে। তাই আমি ডিসি প্রোগ্রাম করেছি, লালে লাল কালো কালোটি ধরলাম। দেখুন বন্ধুরা, six point three four volt show করতেছে। আপনারা দেখুন ব্যাটারিটির ডান পাশে কোনো সিবি লেখা নেই। আমার হাতে এখন যে ব্যাটারিটি আপনারা দেখতাছেন এটি হলো ডুপ্লিকেট ব্যাটারি। তাই দেখুন ব্যাটারির ডাইন পাশে সিভি লেখা রয়েছে এবং এই ব্যাটারিটির মধ্যে কিউআর কোড নেই। এই ব্যাটারিটি কপি। অবশ্যই আপনারা ব্যাটারি যখন কিনবেন ভালো করে খেয়াল করবেন যে কিছু কিছু দোকানদাররা আছে আপনাদেরকে বুঝিয়ে দেবে যে এটাই অরিজিনাল ব্যাটারি, কিন্তু না বন্ধুরা, আপনারা ধোকা খাবেন না। আপনারা যাচাই করে নেবেন যে কোনটি অরিজিনাল এবং কোনটি ডুপ্লিকেট, দেখলেই বুঝতে পারবেন। এবং ব্যাটারির ওয়েটও বেশি এবং কম আছে। অরিজিনাল ব্যাটারির ওয়েট সবসময় বেশি হবে এবং ডুপ্লিকেটের ওয়েট কম হবে। আমার হাতে ডুপ্লিকেট ব্যাটারিটি আপনারা দেখতেছেন, ভালো করে খেয়াল করে দেখবেন এই ব্যাটারির ডাইন পাশে সিভি লেখা রয়েছে গোল দাগ মাঝখানে। এই ব্যাটারিটি হলো কপি। তাই বন্ধুরা, আপনারা যখন ব্যাটারি কিনবেন অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করবেন।
তাই আমি এখন একটি মাল্টিমিটার আবারও নিলাম। আমি কপি ব্যাটারিটি পরিমাপ করে আপনাদেরকে দেখাবো যে এটাতে কত ভোল্ট রয়েছে। দেখুন বন্ধুরা, এটাতে six point five six volt দেখাচ্ছে। তার মানে এই ভাইবেন না যে এই ব্যাটারিটি ভালো, না বন্ধুরা, এই ব্যাটারিটি কপি। আর এখন যে পরিমাপ করতেছি এটি হলো অরিজিনাল। তার কারণ যখন একটি সানকা ফ্যানে এই ব্যাটারিটি লাগানো হবে, অরিজিনাল ব্যাটারিটি ব্যাকআপ দিবে লং টাইম, ডুপ্লিকেটটি একটু ওই ক্ষেত্রে কম যাবে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা সবার আগে দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।